নমস্কার, আমি Sukanta Biswas, আর আপনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। সারা বছর আমরা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি, কিন্তু আমরা অপেক্ষা করে থাকি এই কয়েকটা দিন আমরা পরিবারের সঙ্গে সময় কাটাবো বলে। কিন্তু আজকে আমি এমন একটি পেশার সঙ্গে যুক্ত মানুষের কথা বলবো যে যারা চাইলেও বছরান্তে এই উৎসবের সময় তারা পরিবারের সঙ্গে থাকতে পারেন না। একদমই তাই, আমি পুলিশ প্রশাসনের সঙ্গে যারা যুক্ত আমি তাদের কথাই বলছি। সারা বছর বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে পুলিশ প্রশাসনকে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল বা মিডিয়ার একাংশ তারা অনেক সময় পুলিশদেরকে কাঠগড়ায় তোলেন এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুল কিন্তু অনেক সময় পুলিশ প্রশাসনেরও থেকে যায়। কিন্তু এই উৎসবের সময় আমরা যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, কেউ রাজনীতি করে, কেউ ব্যবসা করেন, কেউ অন্যান্য সরকারি আধিকারিক, তারা প্রায় সকলেই পরিবারের সঙ্গে থাকার জন্য ছুটির ম্যানেজ করেন। কিন্তু একটা মাত্র চাকরি যেখানে আপনি এই সময় চেষ্টা করলেও ছুটি ম্যানেজ করতে পারবেন না। যাদের চাকরি লাইফের পুরো সময় এরকম অনেক পুলিশ আধিকারিক আছেন, পুলিশের কর্তা ব্যক্তি আছেন, যারা কোনো দিনের জন্যেও পুজোতে বাড়িতে আসতে পারেন না। আজকে আমি সেই পুলিশ পরিবারের প্রত্যেকটি সদস্যদেরকে আমি শুভেচ্ছা জানাবো এবং শুভেচ্ছা জানাবো রাজ্যের সমস্ত স্তরের পুলিশ প্রশাসনের ব্যক্তিদেরকে। আপনারা আছেন বলেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ উৎসব দুর্গা উৎসব আমরা উদযাপন করতে পারি। আপনারা আছেন বলেই এত বড় এত সংখ্যক মানুষকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আপনারা আপনাদের পরিবারের কথা না ভেবে যেভাবে উৎসবের দিনগুলি বাঙালির কথা, বাঙালিদের আবেগের কথা আপনারা মনে রাখেন, তার জন্য আপনাদের সকলকে আমি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পাশাপাশি এটাও বলবো, আপনাদের পরিবারের মানুষদের হয়তো হতাশা আছে, কষ্ট আছে যে তাদের পরিবারের সবথেকে আদরে ব্যক্তি পেশার জন্য তাকে এই বিশেষ সময়ে সারা জীবন কর্তব্যরত অবস্থায় থাকতে হয়। কিন্তু এটাও একটা কত বড় রেসপন্সিবিলিটি যে আপনাদের কিছু সংখ্যক পুলিশ প্রশাসনের ব্যক্তি কোটি কোটি দর্শনার্থী রাস্তায় বেরোন, কিন্তু কিছু সংখ্যক পুলিশ প্রশাসন তারা যেভাবে সকাল থেকে রাত পর্যন্ত, রাত থেকে ভোর পর্যন্ত, ইভেন অনেকে টানা দুটো শিফট ডিউটি পর্যন্ত করতে পারেন, খাবার পর্যন্ত খেতে পারেন না। আপনারা এই অক্লান্ত পরিশ্রম করেন বলেই আমরা উৎসবের দিনগুলিতে শান্তিতে থাকতে পারি। তাই সকলকে আরেকবার শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।